মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে ইফতারের আয়োজন হয় একটু ভিন্নভাবে। ইফতারের সময় জানান দিতে করা হয় কামানের বিকট শব্দ। এ দৃশ্য সরাসরি উপভোগ করতে কুয়েতের নাইফ প্যালেসে ভিড় করছেন বহু প্রবাসী। সরাসরি সম্প্রচার করা হয় দেশটির সবগুলো টেলিভিশন চ্যানেলে। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
মাহে রমজানকে ঘিরে নানা রকম আয়োজন থাকে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে। তবে ভিন্নধর্মী আয়োজন হলো কামান দাগা। ইফতারের সময় হলে বিকট শব্দে কামান বিস্ফোরণ করে রোজা ভাঙার আনুষ্ঠানিকতা শুরু করে দেশটির বাসিন্দারা।
যখন কুয়েতে কোনো আপনার রেডিও, টেলিভিশন এবং কি আপনার মাইক ছিল না, তো ইফতারের সংকেত দেওয়া হয়তো একটি এর মাধ্যমে।
অনেকদিন যাবৎ থাকি কুয়েতে, আমরা সবসময় এখানে এসে ইফতারি করি, সবাই একসাথে এনজয় করি, মজা পাই।
শত বছরেরও বেশি সময় ধরে কুয়েতে পালিত হচ্ছে এ রীতি। সে ধারা বজায় রাখতে এখনও প্রতি বছর কুয়েতে ঐতিহ্যবাহী স্থাপনা নাইফ প্যালেসে এ কামানের গোলা বিস্ফোরণের আয়োজন করে কুয়েত প্রশাসন। বিকট শব্দ শুনে iftar শুরু করে দেশটির মানুষ।
যেভাবে সাউন্ড গ্রেনেডটা খোলা হয়, এটা অনেকই ভালো লাগে, মানে বুক কাঁপানো, অনেক সুন্দর।
It's kind of very.
আর এই জায়গাটার নাম হচ্ছে নাইফ প্যালেস। এটা অনেক সুন্দর, মানে একটা প্যালেসের মতো টাইপ।
ঘুম ফোটানোর সাথে সাথে মানে সবাই iftar করে। আগে তো মনে করো কারেন্ট ইয়ে ছিল না, টেলিভিশন ছিল না, রেডিও ছিল না, কোনো কিছু তার বেদার কোনো ইয়ে ছিল না, তো মানুষ কীভাবে জানবে? তো এখন সংকেত দিত, সংকেতের সাথে সাথে iftar করতো।
এ ঘটনা সরাসরি সম্প্রচার করা হয় দেশটির প্রতিটি টেলিভিশন চ্যানেলে, প্রচার করা হয় রেডিওতেও। ঐতিহ্যবাহী এ দৃশ্য দেখতে আসা দর্শনার্থীদের বিনামূল্যে দেওয়া হয় iftar. Sabrina Nusrat, Jamuna news.